দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার জুবাইর আহমদ বলছিলাম শেয়ার ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশনের পক্ষ থেকে। আমাদের আরো একটি প্ল্যান চলে যাচ্ছে গাজী ঢাকা গাজীপুর জেলার আহ, থানা আছে আহ, কাশিমপুর এবং ওয়ার্ড নম্বর ছয়, আহ, গ্রামের নাম হচ্ছে নয়াপাড়া। এই সুন্দর ডুপ্লেক্সটি করছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট এমডি মিজানুর রহমান হিরু সাহেব। আহ, তিনি আমাদের সাথে অনলাইনের মাধ্যমে ফেসবুক থেকে আমাদের অ্যাডস দেখে এবং হচ্ছে ফেসবুকে আমাদের কাজের অগ্রগতি প্রতিনিয়ত আমরা প্রজেক্ট ডেলিভারি করি সেগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে আমরা তাকে আহ, প্রথমে একটা ফ্লোর প্ল্যান দিই তার অনুযায়ী, এবং সে কিছু কিছু কারেকশন করে, সেটা জুম মিটিং এসে আমরা কারেকশন করে তার সুন্দর একটি এমন একটি প্ল্যান আমরা উপস্থাপন করছি। সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। আহ, দেখছেন কতটা সুন্দর লাগছে স্ক্রিনে আমাদের ডুপ্লেক্সের ভিউগুলো দেখানো যাচ্ছে এবং আমার হয়তো থ্রি ডি বই রয়েছে। আহ, দেখেন ফোনটা আমি একটু দেখাই। আহ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে তার হচ্ছে আমি তাকে কি কি ডেলিভারি করছি সেগুলো আমি পূর্ণাঙ্গ আমি আপনাকে দেখাবো আজকে। যেমন হচ্ছে তার জন্য আমরা আর্কিটেকচার প্ল্যানের একটি বই দিচ্ছি, স্ট্রাকচার প্ল্যানের একটি বই দিচ্ছি, ইলেকট্রিক্যাল প্ল্যানের একটি বই দিচ্ছি, প্লাম্বিং প্ল্যানের একটি বই দিচ্ছি, থ্রি ডি ভিউ এর একটি বই দিচ্ছি ও এস্টিমেটিং কস্টিং এর জন্য একটি বই দিচ্ছি। তার বিল্ডিংটা করতে কত টাকা খরচ হবে এবং সেই কত কি ম্যাটেরিয়ালস লাগবে সে অনুযায়ী টোটাল এই বিল্ডিংটা কমপ্লিট করতে টোটাল খরচ হবে হচ্ছে আপনার কাস্টিং খরচ হবে হচ্ছে মাত্র সাতাশ লক্ষ এবং ফিনিশিং সহ সব খরচ হবে মাত্র আটষট্টি লক্ষ টাকা। হুম, কেউ যদি আমাদের কাছ থেকে ডিজাইন বা ড্রয়িং করতে চান, আমাদের বিগত কাজের কোয়ালিটি আমাদের ফেসবুকে দেওয়া আছে। আমরা প্রতিনিয়ত ডিজাইন ডেলিভারি করি বাংলাদেশের বিভিন্ন জেলায়। আপনারা জানেন আমাদের আহ, এই ডিজাইনগুলো করার জন্য আর্কিটেকচার, স্ট্রাকচার এবং ইলেকট্রিক্যাল এবং সিভিল ইঞ্জিনিয়ারের টিম আছে, তারাই কাজগুলো করে ও সম্বোধন করে। এবং এভাবে যদি কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে জুম মিটিং এ আসেন, আমরা কথা বলি আপনাদের সাথে এবং আপনার পছন্দ অনুযায়ী ইনশাল্লাহ আমাদের আপনার চাহিদা মোতাবেক ইনশাল্লাহ কম খরচের ভিতরে আপনার বাড়িটি করে দেওয়ার ইয়া রাখবো। আপনারা দ্রুত যোগাযোগ করুন শেয়ার ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন পেজে, ফেসবুকের জন্য শেয়ার ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।